এই যে মিস, আপনি যে আমাকে পাত্তা দিচ্ছেন না, আপনি জানেন আমি কে? বড়দের সাথে কিভাবে রেসপেক্ট দিয়ে কথা বলতে হয় শিখো নাই?
শিখেছি তো ভাইয়া। আমার বাবা মা বড়দেরকে কিভাবে রেসপেক্ট দিতে হয় সেটা শিখিয়েছে, আবার অভদ্র ছেলেদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখিয়েছে।
আর তুই কি পারবি নাকি নিজেকে প্রোটেক্ট করতে?
100% শিওর পারব।
কিভাবে?
হি ডেঞ্জারাস।
দূরে থাক, নাহলে আগুন লেগে যাবে। পালানোর জন্য অনেক ছেলে বন্ধু পাইছি, কিন্তু মেয়ে বন্ধু সহ কখনো পালাই নাই। হবি নাকি আমার একদিনের জন্য মেয়ে বন্ধু, যার সাথে পালাবো? হাড্ডি শক্ত হয়ে গেছে না, ছোটবেলা থেকেই তো মায়ের খাই।
কিন্তু তুই এখন থেকে আর মারামারি করবি না। মারামারি আমার একদম পছন্দ না।
তোর পছন্দ না, তুই চোখ বন্ধ করে রাখিস, আমি মারামারি কি হুট আর হাত চলে।
না, হাত চালাবি না। তুই আমাকে প্রমিস কর, তুই আর কখনো মারামারি করবি না।
পারবো না প্রমিস করতে।
মানে?
এই তোমরা এখানে কেন? এই তোমরা কলেজে কোন ক্লাস তোমরা? এই দাঁড়াও, এই।
পিঠা।
অবন্তী আমার দৃষ্টিসীমার বাইরে না যাওয়া পর্যন্ত আমি এভাবেই মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম এবং প্রতিদিন এই কাজটাই করছি। আর অবন্তীও এটাই স্বাভাবিক মনে করছে যে আমি প্রতিদিন ওকে এই পর্যন্ত এগিয়ে দিয়ে যাব, আর ও একবারের জন্যও ফিরে তাকাবে না।
এই, ওঠ, ওঠ।
আমার আর উঠতে পারবো না, আমার পায়ে ব্যথা।
পায়ে ব্যথা না? তোর সমস্যা কি? তোর সাথে কি করস?
বাদাম খাই, খাবি?
তোরা আমি এখানে গাড়াই।
ওকে ছাড়ো, তুমি ওকে ছাড়ো।
এটা আমাদের মাঝের প্রবলেম, তুমি মাঝখানে আসবা না।
এটা এখন থেকে আমারও মামলা, কারণ আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ অবন্তী,
তুমি এখানে? ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড রাতুল।
তুহিন, তুমি নিশ্চয়ই varsity friend?
Boyfriend.
Varsity friend.
আমার boyfriend.
Hi Ratul, good to see.
Thank you.
আমি নিজে পছন্দ করে এনেছি।
আর রাতুল তো এইখানে, ওদিকে দাঁড়াচ্ছিস কেন? আয়।
Happy birthday.
Thank you.
এর থেকে ছোট কোনো ফুলের তোড়া ছিল না?
Tuhin, shut up.
কি আনসার? প্যাকেট? গিফট? কি গিফট আনছো দেখি? শাড়ি। ও কি শাড়ি পরে না? শাড়িতে তো কমফোর্টেবলই না। এসব উদ্ভট চিন্তা ভাবনা তোমার মাথায় আসে থেকে? আসবে না কেন? ছোট্ট একটা শহর থেকে এসেছো, তোমার চিন্তা ভাবনা তো ছোট হবেই।
ওর কি পছন্দ? তোর পছন্দ কি? বা ওর কিসে মন খারাপ হয়? এই মানুষটার ভালো লাগা খারাপ লাগা, বা ধরলাম ছোট মোটো বিষয়, ওর মিষ্টি পছন্দ না ঝাল পছন্দ? ওর কিসে মন খারাপ হয়, কিসে মন খারাপ হয় না, কিসে মন ভালো হয়, কি একটা জিনিস, একটার উত্তর দাও তো শুনি আমি, একটার উত্তর দাও। কারণ তুমি তোকে মন থেকে ভালোই বাসো না। খুব সুন্দর চেহারা, হাইট আর টাকা, এই কারণে ওর বয়ফ্রেন্ড হতে পারছো, কিন্তু টাকা পয়সা দিয়ে আসলে ভালোবাসা হয় না। ভালোবাসতে হলে এই ভালোবাসা মানুষটার মন বুঝতে হয়, ওর ফিলিংস বুঝতে হয়। আমি কাকেই বা কি বলতেছি, তুমি প্রেমের ফিলিংস কি করে বুঝবা? তুমি ভালোবাসার ফিলিংস কি করে বুঝবা? সরি।
রাসুল।
না না, I'm sorry, I'm sorry, মাপ চাই। আচ্ছা, এই ভার্সিটিতে আছি সেই কারণে আমি এখানে আসছি, সবকিছু ছেড়ে ছুড়ে এইখানে আসছি শুধুমাত্র তোর জন্য। সেদিন যদি তুই আরেকটু অপেক্ষা করতে আমার জন্য, অথবা ট্রেনটা যদি আরেকটু দেরি করে ছাড়তো। কি বলতেছি, ট্রেন তো কখনো কারোর জন্য অপেক্ষা করে না। বাস্তবতা যদি এটা হয়ে থাকে তাহলে আমি ওই স্বপ্নতেই থাকতে চাই। আমি চাই না আমার এই স্বপ্নটা ভাঙুক। কলেজে থাকতে আমরা প্রিটেন্ড করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, রাইট? কিন্তু আমি তো মনের প্রাণে সত্যি সত্যি তোকে গার্লফ্রেন্ড ভাবতাম। ভুলটা আমার ছিল, স্বপ্নটা তো আমি একা দেখছিলাম। দেখ, আমার এত যায় আসে না এইসব, কিন্তু তারপর আমি তোকে বলতেছি, তুহিন ছেলেটা ভালো না, তোকে ভালোই বাসে না। ও ব্যাংককে ওর বাবা মা নিয়ে না একটা তাহিয়া নামে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে। ওটা চিটার, এমন একটা চিটার বাটপার ছেলের সাথে তোর সম্পর্কে থাকার কোনো মানে হয় না।
তুহিন, আমাকে কি প্রোডাক্ট মনে হয় তোমার কাছে? আমাকে কি বেড লাগছো? যে জিতবে সে পাবে আমাকে। ফাইজলামি করো। কি মনে হয় তোমার? কি মনে হয় আমি রাস্তার মেয়ে? রাস্তার মেয়ে আমি এত সস্তা তোমার কাছে আমি? ফাউল জিনিস কর।
বাবা মায়ের প্রেমে বিয়ে ছিল। রিলেশনশিপ আমার কাছে একটা আতঙ্কের মতো, এর থেকে সবসময় দূরে ছিলাম। মুহূর্তে আমার সামনে সত্যটা চলে আসে। রাতুল আমার প্রথম প্রেম। ব্যথা পাইছি শোন না, আমি প্রমিস করতেছি আজকের পর থেকে আমি আর কোনোদিন তোকে কোনো কষ্ট দিব না।
অনেক।
আমি আর ছেড়ে যাবো না তোকে। তুই জানিস পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি? যখন আমি তোর সামনে ছিলাম কিন্তু তোকে বলতে পারি না আমি তোকে কতটা ভালোবাসি। আমি তোকে অনেক ভালোবাসি।